সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাআতুন ইয়াবগিদুহুমুল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ পাক চার প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক ঘৃণা করেন। কি করেন? অপছন্দ করেন, ঘৃণা করেন। যেখানে আল্লাহ পাক স্বয়ং নিজ বান্দাকে ঘৃণা করেন, তাহলে ওই বান্দার কি অবস্থা হবে চিন্তা করেছেন? মালিক যদি কোনো কর্মচারীকে ঘৃণা করে, সেই মালিক, সেই কোম্পানির মালিক ওই কর্মচারীকে আর রাখে? চাকরির মধ্যে রাখেনি। আল বাইয়াউল হাল্লাফু, মিথ্যা শপথ করে যে ব্যক্তি ক্রয় বিক্রয় করে, এক নম্বর। ব্যবসায়ী ভাইয়ের আছে না নাই? অনেক ব্যবসায়ী আছে হালাল ব্যবসায়ী, সবসময় সত্য কথা বলে, বিক্রি হোক না হোক, এটা এরকম তুমি নিলে নিতে পারো, না নিলে নাই, ঠিক আছে। এরকমভাবে অনেকেই ব্যবসা করে হালালভাবে। কিন্তু অন্য প্রকার ব্যবসায়ী আছে বেশিরভাগ এখন দেখা যায় মিথ্যা কথা বলে আবার শপথও করে, আছে না নাই? অনেক ব্যবসায়ী সেরকম আছে, মিথ্যা কথা বলে আবার শপথ করে, এই মালটা এরকম এক নম্বর খাঁটি দিছে চোদ্দ নম্বর, ঠিক না বেঠিক? দুই নম্বর মাল দিয়ে সে বলে এক নম্বর, শপথ করে আবার, তাকে আল্লাহ পাক ঘৃণা করেন। কি করেন? ঘৃণা করেন। দ্বিতীয় নম্বর, ওয়াল ফকিরুল মুখতাল, যে ব্যক্তি ফকির, অহংকারী ফকির। কি ফকির? অহংকারী। অনেক ফকির আছে না, ফকির আবার বিভিন্ন প্রকার আছে। সব প্রকার ফকিরের মধ্যে যদি রিয়া থাকে, অহংকার থাকে, তাহলে ওই অহংকারী ফকিরকে আল্লাহ পাক ঘৃণা করেন। জোরে বলি নাউজুবিল্লাহ। তৃতীয় নাম ওয়াশাইখুজ জানি, যে ব্যক্তি বৃদ্ধ, বৃদ্ধ ব্যক্তি এবং সে ব্যভিচারকারী, জিনাকারী, ব্যভিচার বৃদ্ধ ব্যক্তিকে আল্লাহ পাক ঘৃণা করেন। তো যুবক ব্যক্তিকে কি ঘৃণা করেন না? অনেকের প্রশ্ন আছে, যুবকের মধ্যে মনে হয় ঘৃণা করে না মনে হয়। তাহলে ব্যভিচার, জানা ব্যভিচার, এটা হচ্ছে মহাকবিরা গুনাহ, ঠিক না বেঠিক? জেনা ব্যভিচার করা যাবে না, যুবক ভাইয়েরও করা যাবে না, বৃদ্ধ অবস্থায় যারা আছেন তাদেরও করা যাবে না, এবং যারা আধবয়সী হয়েছেন তাদেরও করা, সর্বাবস্থায় জানা ব্যভিচার থেকে বেঁচে থাকতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলেন ওই জানা ব্যভিচার যারা করে তাদেরকে আল্লাহ পাক ঘৃণা করেন। জোরে বলি নাউজুবিল্লাহ। চতুর্থ নাম্বার খুবই ইম্পর্টেন্ট, দেখুন, ওয়াল ইমামুল জায়ের, ওয়াল ইমামুল জায়ের, যে ব্যক্তি অত্যাচারী নেতা, অত্যাচারী শাসক, অত্যাচারী সমাজসেবক, অত্যাচারী সামাজিক সর্দার, এক কথায় যে অত্যাচারী নেতা শাসক, তাকে আল্লাহ পাক ঘৃণা করেন। জোরে বলি নাউজুবিল্লাহ।
বর্তমান ব্যাংকের মধ্যে তিনটা ব্যাংক থেকে এখন হিসেব করে দেখলাম এগারোশো নব্বই জন চাকরিচ্যুত করেছে। তাহলে ওই সরকার কি ভালো কাজ করেছে? একটু বলুন না, ভালো কাজ করেছে? আমি হাদিসে পাকের কথা বলছি, কারো বিরোধিতা করছি না। সরকার হলো তো কি করবে, যে আরো কর্মসংস্থান তৈরি করবে। কি করবে? কর্মসংস্থান তৈরি করার দরকার। এতদিন তারা কি ব্যাংক চালাই আসে নাই? চালা নাই? তারা চালিয়েছিল, কিন্তু তাদেরকে এই চাকরিচ্যুত করার পূর্বেই আরেকটা চাকরি দেওয়ার ব্যবস্থা করা উচিত ছিল, ঠিক না বেঠিক? তাহলে আল্লাহর নবী বলেন, আল ইমামুল জাইর, যে ব্যক্তি মানুষের পেটে লাথি মারে, যে ব্যক্তি মানুষকে অন্যায়ভাবে অত্যাচার করে, তারা কি দোষ করেছিল? তাদের পরিবার রয়েছে, তাদের মা বাবা রয়েছে, তাদের দাদা দাদি রয়েছে। আপনারা দেখেছেন মিডিয়ার মধ্যে ভাষ্যকার দিচ্ছে, আমি এই চাকরির মাধ্যমে আমার দাদার ওষুধ কিনতাম, আমার বাবার ওষুধ কিনতাম, আমার পরিবার পরিজনের ভরণ পোষণের ব্যবস্থা করতাম, আজ আমার কি অবস্থা হবে? এই এক মাসে না আমি কোনোভাবে চলতে পারবো, এর পরের মাস থেকে আমি কি করব। এরকম বলছে না না বলছে? তাহলে অত্যাচারী শাসক, অত্যাচারী নেতা, অত্যাচারী যে নেতা হবে তাকে আল্লাহ পাক ঘৃণা করেন। কি করেন? ঘৃণা করেন। এই চার প্রকার ব্যক্তিকে আল্লাহ পাক সব সময় লানত দেন এবং ঘৃণা করেন। জোরে বলি নাউজুবিল্লাহ। নাসাই শরীফ প্রথম খণ্ড দুইশত সাতাত্তর হাদিস নাম দুই হাজার পাঁচশত পঁচাত্তর, টু ফাইভ সেভেন ফাইভ, একদম সহজ এই হাদিস পাকের কোড নাম্বার।